ও দাদা, তোমার জলগারটা মনে হয় খুলে গেছে, ওই এক্সট্রা পয়সা চাইলে ফাঁসি দিয়ে দেবে। হ্যাঁ, ये सब्जी क्या बाहर से आता है?
हाँ, मणिपुर से आता है।
हाँ, मणिपुर से आता है,
कल नहीं, अब तो गांव से आया कल।
कल गांव से आया। তো দেখো ন্যায্য ভাড়া যেটা সেটাই নেবো। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো বেরিয়ে পড়েছি প্রত্যেক দিনের মতো, আজকেও যাচ্ছি এখন সোনারপুর। আর সব অ্যাপসগুলো অন করে নিয়েছি, যেতে যেতে যদি বুকিং পাই তো ভালো, নাহলে দেখি কোথায় গিয়ে বুকিং পাই। সোনারপুরে গিয়েই বুকিং পাবো হয়তো, ওয়েট করতে হতে পারে, কেন আজকেও লেট হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 9:35। আর আমাকে একজন কমেন্ট করেছিল, দাদা তুমি পোটার মারছো না। পোটারটা মারছি না কারণ হচ্ছে লং পিক আপ দিচ্ছে, বহুত প্রবলেম হচ্ছে কাস্টমারের বাড়িতে ওঠা নামা, বেশিরভাগ তিনতলা চারতলা উঠতে হচ্ছে, লিফট নেই, এই জন্য পোটারটা কিছুদিন বন্ধ রেখেছি। আর র্যাপিডোতে মোটামুটি হয়ে যাচ্ছে, আমার তো বেশি কাজ করি না, আমার 1000-1200 হলে হয়ে যায়, র্যাপিডো তো আমার হয়ে যাচ্ছে, তার জন্য আর পোটার অন করছি না। যখন র্যাপিডোতে দেখি হয় না তখন পোটারটা অন করি। যাই হোক চলো, এখন যাচ্ছি সোনারপুর বিচ, দেখি ফার্স্ট বুকিং কোথায় পাই আর কটায় পাই। আর তোমাদের বলতেই ভুলে গেছি, কালকে গাড়িটা সার্ভিস করালাম, 70-78 কিলোমিটার হয়ে গেছিলো, তো কালকে সার্ভিস করালাম। তো আজকে গাড়িটা পুরো মাখন হয়ে গেছে। আমি তো প্রত্যেক মাসেই প্রায় 4500 কিলোমিটার 5000 কিলোমিটার হলে আমি সার্ভিস করাই, প্রায় 40 দিন লাগে। ততদিনে কি হয়, গাড়িটা একটু চাকা টাকা একটু টাইট টাইট থাকে, কিন্তু সার্ভিস করানোর পর যখন চালাই না তখন মনে হচ্ছে গাড়িটা পুরো হালকা হয়ে গেছে, চাকাগুলো পুরো ফ্রি হয়ে গেছে। আর সার্ভিসটা প্রত্যেক টাইম অনুযায়ী করানো উচিত। আমি তো প্রত্যেক টাইম অনুযায়ী সার্ভিস করাই, এর জন্য আমার ইঞ্জিনের যে ওয়ারেন্টিটা আছে, যে আমি প্লাটিনা নিয়েছি, আমাকে 70 কিলোমিটার পর্যন্ত ওয়ারেন্টি দিয়েছি ইঞ্জিনের, প্লাস যেগুলো থাকে সকার টকারগুলো এগুলো চেঞ্জ করে দেয়। তোমরাও সার্ভিসটা ঠিক মতো রেখো, তাহলে গাড়ির মাইলেজও ভালো পাবে আর গাড়িটাও ভালো থাকবে। প্রথম গাড়িটা আমার জিক্সার ছিল, ওই গাড়িটা সেরকমভাবে সার্ভিসিং করাইনি, শোরুম দিয়ে বাইরে দিয়ে করাতাম, ওই জন্য আমার অনেক প্রবলেম হয়েছিল। তার জন্য এই গাড়িটা এখন আমি সার্ভিস সেন্টার ছাড়া আমি সার্ভিস করাই না, যতদিন ওয়ারেন্টি আছে ততদিন করাবো, তারপর দেখা যাক কি হবে না হবে। তো ফার্স্ট বুকিং ঢুকে গেছে Sonarpur to Acropolis mall, 100 metre pick up আছে, সময় লাগবে 1 মিনিট। তো ভাড়াটা একটু কম দেখিয়েছিল, 13 কিলোমিটার মতো রাস্তা আছে, দেখিয়েছে 115 টাকা কাস্টমারকে, বললাম 130 টাকা করে দিতে, তো রাজি হয়েছে। দেখো ভাড়া কম দেখালে কিছু করার নেই, যাওয়া যাবে না। সুস্মিতা তো, সুস্মিতা তো বলুন ওটিপিটা।
5223।
তো 11 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 13 মিনিট। 11 কিলোমিটার হচ্ছে ভেতর দিয়ে দেখাচ্ছে নরেন্দ্রপুরের রাস্তাটা, তো ওইটা দিয়ে যাবো না, একদম সোজা গিয়ে বাইপাসে উঠবো, কারণ রাস্তাটা খুব খারাপ। তো এর জন্যই 11 কিলোমিটার দেখিয়েছে ভেতর দিয়ে, এর জন্য 115 টাকা ওনাকে ভাড়া দেখিয়েছিল, ঠিকই ভাড়া দেখিয়েছিল, কিন্তু ওটা দিয়ে যাওয়ার মতো রাস্তা নয়, এর জন্য বাইরে দিয়ে যেতে হবে, তার জন্য একটু ভাড়াটা বাড়ানো। যাই হোক চলো, 114 টাকা দেখাচ্ছে ম্যাডাম। এবার এটা আপনি যদি বাইপাস দিয়ে আসতেন তাহলে রাস্তাটা বেড়ে যেত, বুঝলেন তো, এর জন্য আপনাকে 130 টাকা বলেছিলাম। আর আপনি তো এসেছেন নরেন্দ্রপুর দিয়ে, তো 11 কিলোমিটার রাস্তা ছিল। আপনার যদি এটা দেওয়ার ইচ্ছা হয় দিতে পারেন, বা 130 টাকা দিতে ইচ্ছা হয় দিতে পারেন, আমার কোনো অসুবিধা নেই। কারণ অনেকে কি করে বলে আমি বাইপাস দিয়ে আসবো, ওই গলি দিয়ে আসবো না, রাস্তাটা খারাপ, এর জন্য আগে দিয়ে বলে দিয়েছিলাম আপনাকে যে 130 টাকা লাগবে। এটা দিন।
বলছি ম্যাডাম, আমি ভিডিও বানাই, তো এই আপনার সাথে রাইড করলাম, এই ভিডিওটা আমি সোশ্যাল মিডিয়ায় ছাড়লে অসুবিধা আছে? আচ্ছা ঠিক আছে, thank you madam. তো দেখো ন্যায্য ভাড়া যেটা সেটাই নেবো, বেশি নিয়ে আমি ঘর বাড়ি বানিয়ে নিতে পারবো না। এনাকে বলেছিলাম, কারণ এক্সট্রা ফেয়ার চেয়েছিলাম, কারণটা হচ্ছে অনেকে বাইপাস দিয়ে আসতে চায়, নরেন্দ্রপুর রাস্তাটা নেয় না, ইনি নরেন্দ্রপুর দিয়েই এলো, তো এর জন্য বলছিলাম 130 টাকা। তো আমি এখন বলে দিলাম 114 টাকা ফেয়ার আছে, দিতে চাইলে দিই দিন, উনি 130 টাকাই ফেয়ার দিল। কেন নরেন্দ্রপুর দিয়ে এলাম, ওটা 11 কিলোমিটারই রাস্তা ছিল, তো এর জন্য কারোর দিয়ে বেশি নিয়ে আমি কি করবো। কাস্টমার রেটিংও দিয়ে দিলাম ভেরি গুড। আমি প্রায় কাস্টমার রেটিং ভেরি গুডই দিয়ে দিই, যে যদি কোনো কাস্টমার খারাপ ব্যবহার করে তাকেও ওটা দিয়ে দিই। এবার দিয়ে দেখে শুনে দেবো। একটা দাদা আমায় কমেন্ট করেছিল তুমি 5 রেটিং কেন দিলে? হ্যাঁ আমি বুঝতে পারি না, আমি ওই রেটিংয়ের জায়গাটা সবাইকে 5 দিয়ে দিই। তো এইবার দিয়ে আমি দেখে শুনে রেটিং দেবো। তো যাই হোক চলো, সেকেন্ড বুকিং ধরার আগে আমাকে রিচার্জ করতে হবে, কেন 300 টাকার ওপর হয়ে গেছে। তো 30 টাকা করে আমি রিচার্জ করি, আবার কাজ করি, আবার 30 টাকা করে রিচার্জ করে নিই। তাহলে আমি কমিশনটা কত কাটছে না বুঝতে পারি, যে এত টাকা ভরলাম, আমার এত টাকা 73 টাকা আছে, এটার মধ্যে কটা কাজ করবো, কত কমিশন কাটছে সেটা আমি বুঝতে পারবো। যাই হোক, ন্যায্য যে ভাড়া ছিল আমি সেই ভাড়াটা বলেছিলাম দিদিকে দিতে, দিদি যদি বাড়িয়ে দিয়েছে সেটা ওনার ব্যাপার, কারণ আমি প্রথমে বলেছিলাম 130 টাকা, কেন জানি ঘুরে আসবে কাস্টমার। যাই হোক, যেটা ন্যায্য ভাড়া সেটাই নেবো, বেশি পয়সা নিয়ে ঘর বাড়ি বানাতে পারবো না। কেন কতক্ষণ বসে?
आधा घंटा हो गया।
आधा घंटा हो गया। बाप रे बाप।
ब्लॉगिंग कर रहे हैं?
हाँ आपका भी आ रहा है, दिक्कत नहीं है तो?
नहीं नहीं, कोई दिक्कत नहीं, अभी लाइव चल रहा है,
हाँ लाइव नहीं चल रहा है वीडियो।
रिकॉर्डिंग हो रहा है, इसको बना के डालूंगा।
हाँ हाँ, कल काम किए थे?
कल नहीं, अभी तो गाँव से आया कल।
कल गाँव से आया। तो बारासात से लेके आए क्या?
नहीं, मैं तो फूल बगान से आया।
फूल बागान से। गाड़ी बारासात का नंबर है। নেক্সট বুকিং পোর্টারে রুবি টু নয়দাবাদ, ভেতর দিকে একটু, এখান দিয়ে বসে বসে ভাড়া পাচ্ছিলাম না, তাই ধরে নিলাম পোর্টারে ভাড়া। 1.2 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 5 মিনিট। অনেকে বলছো যে পার্সেল অর্ডার মারছি না কেন, আর দেখো পার্সেল অর্ডার ধরলাম, আর এখন দেখলাম তো ট্যাক্স দেখালো না, জানি না এটার উপর ট্যাক্স কাটবে কিনা। 81 টাকা ভাড়া দেখিয়েছে। তো একজন আমাকে বলেছিল যে এখন আর ট্যাক্স কাটছে না, তো দেখা যাক, চলো এই বুকিংটায় ট্যাক্স কাটে কিনা। দেখো D32 1 2 3 4, মানে চারতলা আমাকে উঠতে হবে। সিঁড়িটা দেখো খালি এরকম ভাবে লম্বা হয়ে রয়েছে, এর জন্য প্রোডাক্টটা বন্ধ করে রেখেছি, বুঝতে পারছো? চারতলা এরকম ভাবে উঠলে সকালবেলা তাহলে এনার্জিটা কোথায় থাকবে? D25, এইভাবে আমাকে চারতলা উঠতে হবে, এর জন্য প্রোডাক্টটা অফ করে রাখি। পার্সেলের মধ্যে শাক, পার্সেল পিক আপ করে নিয়েছি। 5.5 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 15 মিনিট। ফেয়ারটা অনেকটাই বেশি দেখিয়েছে 81, তার মধ্যে ট্যাক্স আছে কিনা গেলেই বুঝতে পারবো। চলো এটা ড্রপ করি। এই দেখছো তো গাছের ছাওয়া, গাছগুলো দেখেছো দুপারে গাছ জয়েন্ট হয়ে আছে, এগুলো গরমকালে আমাদের আরাম আছে, প্লাস এখানে দাঁড়িয়েও আরাম আছে, ঠান্ডা থাকে, আর দেখতেও ভালো লাগছে না, কত সুন্দর লাগছিল বলো দেখতে।
হ্যালো, हाँ।
হ্যাঁ আপনার পার্সেল এসে গেছে, আর পার্সেল আছে
ये आटगोरा पुलिस कैंप में आता ना?
কোথায়?
आटगोरा पुलिस कैंप।
একগোড়া পুলিশ ক্যাম্প।
हाँ।
আপনার লোকেশন যেটা আছে সেখানে এসছি।
এখানে আছে না, আটগোড়া পুলিশ ক্যাম্প पूछो, আটগোড়া পুলিশ ক্যাম্প।
ঠিক আছে দাঁড়ান, এই সমস্যা হলে ব্যাস গেল। পুলিশ ক্যাম্প যদি আরো 2-3 কিলোমিটার বেশি ভেতরে হয় তাহলে কি করবো জিজ্ঞেস করে নি। দাদা এখানে পুলিশ ক্যাম্প কোথায় আছে?
ওই ঠাকুর একটা মন্দির আছে।
এই গলির ভেতর ঢুকবো, এদিকে কাছাকাছি আছে। आपका पीछे वाला रास्ता दिखा रहा है।
ये था।
हाँ, ये गली का पीछे वाला गली है ना, वो दिखा रहा। अच्छा, पेमेंट कैसे करेंगे? ऑनलाइन?
ऑनलाइन।
अच्छा आइए, ये पुलिस कैंप है।
ये वाला।
नेटवर्क यहाँ पे स्लो है, ये नेटवर्क नहीं आ रहा है। नेटवर्क का प्रॉब्लम है क्या?
कौन सा सिम इस्तेमाल कर रहा है?
एयरटेल
इसका तो ठीक होगा, जियो प्रॉब्लम हो रहा है।
जियो प्रॉब्लम हो रहा है, मैं तो एयरटेल है प्रॉब्लम कर रहा है। अच्छा 81।
81।
हाँ, ये सब्जी क्या बाहर से आता है?
हाँ, मणिपुर से आता है।
हाँ, मणिपुर से आता है।
हाँ, धन्यवाद।
हाँ।
अब हाँ, धन्यवाद। हाँ, मणिपुर से आता है।
আচ্ছা ঠিক আছে, thank you. Manipur দিয়ে আসছে সবজি, সেই সবজি এখানে এনারা খাচ্ছেন। আমাকে দিয়েছে 79। আচ্ছা, ট্যাক্স কাটছে না। তোমাদের যেটা বলতে চাইছিলাম যে ট্যাক্স কাটছিল আগে, এখন ট্যাক্স কাটছে না। কি হলো, গাড়িটা স্টার্টের প্রবলেম হয়ে যাচ্ছে কেন? তো 79.38 পয়সা, যেটা 2% কমিশন কাটছিল সেটাই কাটছে। এখানে তো নেটওয়ার্কের প্রবলেম আছে। তো যাই হোক, একটু এগোতে থাকি। আর র্যাপিডোটাও অন করে রেখেছি, যেটা বুকিং ঢুকবে সেটা বেরিয়ে যাবো। Next booking Noidabad to sector 1, 700 metre pick up আছে, সময় লাগবে 2 মিনিট। লাদাখ ফেল
এটা না 5069।
5069।
Head north toward Mala Road, then turn left.
গাড়ি কারবাই করবে, ওই এক্সট্রা পয়সা চাইলে ফাঁসি দিয়ে দেবে। হ্যাঁ, তো কি করবে মানুষ? যদি 14 কিলোমিটারে 110 টাকা দেখায় মানুষ যেতে পারবে? 10 টাকা কিলোমিটার হিসাবে আমরা যাই। কোম্পানিকে বলা হয়েছে, কোম্পানি তো শুনছে না, কোম্পানি নিজের ফায়দা দেখছে। এদিকে তো গাড়ি আমাদের, তেল আমাদের, আমরা লেবার খাচ্ছি, আমাদের তো আমাদেরটাই দেখতে হবে না। কোম্পানি অ্যাপসে অপশান দিয়ে দিয়েছে, বাইক লাইট, বাইক এই সেই, ওদের ফায়দাটা ওঠানোর জন্য। একটা অপশান থাকলে ভাড়া ঠিক রাখলেই হয়। আমাদের বাইক খারাপ হচ্ছে, পুলিশ ধরছে, সেটা কেস দিতে হচ্ছে, কত খরচা বলুন তো? হ্যাঁ না, কোম্পানি তো কিছু দেবে না, সব তো নিজের পকেট দিয়ে দেওয়া। এর জন্য আমরা কাস্টমার দিয়ে এক্সট্রা চাইতে বাধ্য হচ্ছি, বুঝলেন? কোম্পানি ওখানে এসির হাওয়াতে বসে বসে কমিশন খেয়ে আমার মাইনে হয়ে যাচ্ছে। তো 14 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 30 মিনিট। 136 দেখাচ্ছে। অনলাইন করবেন? এটা অন হয়নি আপনার। ঠিক আছে, 140। বলছি দাদা, আমি ভিডিও বানাই বাইক ট্যাক্সি, তো আপনার ভিডিওটা আমি ইয়েতে সোশ্যাল মিডিয়া দিলে অসুবিধা নেই তো? ঠিক আছে। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলের নাম এই Auddy lifestyle. অনেকে বলে আমাকে র্যাপিডোতে এত প্রবলেম, তুমি র্যাপিডো চালাচ্ছ কেন, উবের চালাও। তো প্রবলেমটাকে আমাদের সলভ করতে হবে। আমার কাছে ক্যামেরা আছে, আমি ভিডিও বানাতে পারছি, অনেকে বানায় না। তো এই প্রবলেমটাকে আমি তুলে ধরছি তোমাদের কাছে, তোমরা ভিডিওটাকে শেয়ার করো যাতে র্যাপিডো কোম্পানির কাছে যায় যে আমরা এই প্রবলেমগুলো ফেস করছি। র্যাপিডো কোম্পানি মার্কেটে ঘুরে এরকম রাস্তায় ঘুরে দেখে না, ওরা ওদের মতো কমিশন কামিয়ে চলে যাচ্ছে। ওদেরকে দেখতে হবে যে আমরা রাইডাররা কি ফেস করছি, তো সেইগুলো সলভ করার জন্য। তো পালিয়ে গেলে হবে না, এই যে পালিয়ে যাবো আমি অন্য অ্যাপসে কাজ করবো তাহলে হয়ে গেল যেখানে বেশি টাকা দিচ্ছে, ওরকম করলে হবে না। আমাদেরকে সমস্যার সমাধানটা করতে হবে।
ভিডিওগুলো শেয়ার করো যেগুলো আমি ছাড়ি, প্রবলেমে ফেস করছি, যাতে র্যাপিডোর কাছে পৌঁছায়, আমাদের সমস্যাগুলো কোথায় সেটা দেখতে পারে, আমাদেরকে সেই রেট অনুযায়ী পয়সা দিতে পারে। যে শর্টকাট এত দেখায়, কাস্টমাররা এই শর্টকাট দিয়ে যেতে চায় না। এই সমস্যাগুলো আমি যে দেখাচ্ছি এগুলো র্যাপিডোর কাছে পৌঁছানোর দায়িত্ব তোমাদের। তোমরা শেয়ার করো ভিডিওটাকে, তাহলে র্যাপিডোর কাছে এটা পৌঁছাবে, সমস্যার সমাধানগুলো তাহলে আমাদের হতে থাকবে। সমস্যা দিয়ে পালিয়ে গেলে হবে না, সমাধান করতে হবে। নেক্সট বুকিং র্যাপিডোতে সেক্টর 2 থেকে যাবে কালিকাপুর, 750 মিটার পিক আপ আছে, সময় লাগবে 2 মিনিট। পুরো অন্ধকার, দেখেছো? ঠান্ডা পড়ে গেছে, তার জন্য দিন ছোট হয়ে যাচ্ছে, রাত বড় হয়ে যাচ্ছে, বেরোতে লেট হয়ে যাচ্ছে ডেলি, তাই এই অবস্থা। নাহলে আমি সন্ধ্যাবেলাটা কাজ কমই করি। চলো এখন এই বুকিংটা মারি। এখানেই দেখাচ্ছে লোকেশান, কাস্টমার তো ফোনই তোলে না।
হেলমেট আছে।
11 ওই দুবার কল করলাম, কল যাচ্ছে না, তারপর মেসেজ করলাম। হ্যাঁ, কালিকাপুর যাবেন না ম্যাডাম?
হ্যাঁ, আমি গড়ফা যাবো, ওই মসজিদটা হয় ডান দিকে ঢুকে যাবো।
আচ্ছা, ভাড়াটা কত দেখিয়েছি ম্যাডাম?
140।
আচ্ছা ঠিক আছে। 14 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 36 মিনিট। আবার চিংড়িহাটা ক্রসিংয়ে সেম সমস্যা, দুদিকে গাড়ি ছেড়ে দিয়েছে। এবার যাবে কোন দিকে গাড়িগুলো? একদিকে তো ধরে রাখ, এদিকে তো এতক্ষণ সিগন্যাল ছিল। এভাবেই হয় অ্যাক্সিডেন্ট। দেখো জলগার্ডটা কেমন খুলে গেছে। ও দাদা, তোমার জলগার্ডটা মনে হয় খুলে গেছে, এটা একটু ইয়ে করে নিও, খুলিয়ে দেখো, নাহলে ঠিক করিয়ে নিও, কেন যদি খুলে যায় বাই চান্স। ওইভাবেই চালিয়ে যাচ্ছে। উনি মনে হয় আগেও জানে, তার জন্য কেয়ার করলো না। যদি খুলে যায় আমাদের চাকার সামনে চলে আসে, চাকা যদি পেঁচিয়ে যায় আমাদেরও অ্যাক্সিডেন্ট হতে পারে। কি বলবো, যেরকম ভাবে হোক চালিয়ে যাচ্ছে। অনলাইন করবেন না ক্যাশ দেবেন ম্যাডাম? দেখিয়ে দেবেন, ঠিক আছে। বলছি ম্যাডাম, আমি ব্লগ বানাই, আপনার ভিডিও।
হ্যাঁ, ওই অডি।
হ্যাঁ, Auddy lifestyle. বলছি আপনার ভিডিও ছাড়লে অসুবিধা নেই তো?
না না, ওরকম কিছু অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, আপনি দেখেন নাকি ব্লগ?
আমার হাজবেন্ডও আছে।
ও আচ্ছা আচ্ছা, না ওই অডি বললেন আমি তো।
রাইডার। হ্যাঁ, আমি নাম শুনেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, thank you.
আপনাকে ওই তখন কল করার সময় একবার শো করেছিল, তখন দেখেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you madam. দিদিভাইয়ের মানে হাজব্যান্ড রাইডার বললোই, শুনলেই তোমরা তো আমার নাম দেখে বুঝতে পেরেছি Auddy lifestyle. ভাল লাগলো শুনে, ভিডিও দেখে তো আমার ব্লগ দেখে কিছু মানুষ, thank you. যাই হোক, এখানে একটা বুকিং এসছে, এখান দিয়ে যাবে টালিগঞ্জ। আপনি
1136 36।
11, এই হেলমেটটা এখানে পেছন দিয়ে যেতে হবে না ম্যাডাম?
এই রাস্তা ঠিক চিনি না এইদিকে, চারু মার্কেট যাব।
আমার মনে হয় পেছন দিয়ে দেখাচ্ছে।
আচ্ছা, এই পেছন দিক দিয়ে যে কালিকাপুর যায়, পূর্বাচল কালিকাপুর?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5.1 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 18 মিনিট।
ম্যাপটা দেবেন?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, 54। ঠিক আছে, welcome madam. তো আজকে ইনকাম তো করতে পারলাম না, এখনো পর্যন্ত কাজ করেছি 500 টাকার মতো কাজ হয়েছে। এখন ঘড়িতে বাজে 6:22। ডক্টর SSKM hospital চলে গেলে ভালো হতো, ছোট ভাড়া ছিল। চলো এখানটা দাঁড়াই, বুকিং এলে ধরবো। এই একটা রাইডার ভাই দাঁড়িয়ে আছে। নেক্সট বুকিং র্যাপিডোতে Tollygunge Charu market to Mollapara, 200 metre pick up আছে, সময় লাগবে 2 মিনিট। 6736। এখান দিয়ে যাবো তো?
ঠিক আছে, ঠিক আছে। 6.7 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 21 মিনিট। 15 মিনিটে পৌঁছে যাবো, তো ভালোই কথা। 72। Welcome. Next booking Mollapara to Rajpur Sonarpur Boral, বড়ালের দিকে যাব। 450 মিটার পিক আপ আছে, সময় লাগবে 2 মিনিট। আজকে জানি না কেন খালি বাইক বুস্ট দেখতে পাচ্ছি অর্ডারে, খালি বাইক বুস্ট, বাইক বুস্ট। আবার কি র্যাপিডো শুরু করে দিয়েছে বাইক বুস্ট, কদিন বন্ধ ছিল আবার চালু করে দিয়েছে। এই দিয়ে বেরোনো যাবে তো? কত আছে?
8599।
9.3 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 31 মিনিট। 98। দেখি রিচার্জ শেষ হয়ে গেছে, আবার রিচার্জ করতে হবে। আর 30 টাকা রিচার্জ করি, দেখি বুকিং এখান দিয়ে পাই নাকি। এখান দিয়ে বুকিং আপাতত পাবো না এইটুকুনি জানি। আমি রাজপুর সোনারপুর দেখে তুললাম, কিন্তু চলে এলাম ব্রহ্মপুর, কারণ অনেকটাই ভেতরে গড়িয়ার। দেখা যাক ভাড়া পায় নাকি, নাহলে আমি এগোতে থাকবো। মনে হয় এই পর্যন্তই কাজ থাকবে, কারণ এখান দিয়ে বুকিং পাওয়া যায় না। চলো যেতে যেতে যদি পেয়ে যাই তো ভালো। এখানে বসে থেকে কোনো লাভ নেই, কারণ এখানে বুকিং একদমই থাকে না। এখানে ঢুকে গেছি সোনারপুর। এই টোটাল ইনকাম 650 টাকা। গাড়ি চালিয়েছি 65 কিলোমিটার, 4 ঘন্টার মতো কাজ করেছি। আজ লেটে বেরিয়েছিলাম, কাল থেকে একটু তাড়াতাড়ি বেরোবো, 8টার দিকে বেরোনোর চেষ্টা করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে গাড়ি চালিও। টাটা।